হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অপপ্রচার। আমরা ছোটোখাটো বিষয় নিয়ে আসলে না বুঝে না শুনে ঠিকভাবে না যাচাই করে বিভিন্ন ধরনের অপপ্রচার চালাই। তো আসলে একটি অপপ্রচারের জন্য একটি মানুষের কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে, সেটা যেই হোক না কেন। আপনি যদি ইউটিউবে ভিউ বাড়ানোর জন্য যদি কারো সম্বন্ধে অপপ্রচার চালান, এটা আসলে খুবই দুঃখজনক। তো আমরা চেষ্টা করব সব কিছু জেনে বুঝে সেগুলো প্রচার প্রচারণা চালানো, কিন্তু অপপ্রচার কখনোই চালাবো না, যেন একটা মানুষ বিভ্রান্ত হয়, একটা মানুষ আপনার জন্যে ক্ষতিগ্রস্ত হয়। তো সবাই সচেতন থাকবেন, কারো নামে অপপ্রচার চালাবেন না। এবং ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর যারা ভিডিও তৈরি করেন সমস্যা নেই, কিন্তু বাট কারো নামে অপপ্রচার চালাবেন না। জেনে বুঝে তারপরে একটি বিষয় পোস্ট করবেন বা হচ্ছে কন্টেন্ট তৈরি করবেন, কিন্তু কখনোই অপপ্রচার চালাবেন না। এটা সবার কাছে অনুরোধ রইল। যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারা অবশ্যই এই বিষয়ে দৃষ্টি দৃষ্টি রাখবেন, যেন কোনো ধরনের মানুষ আপনার জন্য বিভ্রান্তি বা ক্ষতির সম্মুখীন যেন না হয়। সবাইকে ধন্যবাদ।